আজ আমি একটি গেম খেলবো। এটা না হয়ে জাকসু হলো কেন?
33 বছর আগে, সাল এক্স্যাক্টলি বলতে পারছি না।
হ্যাঁ, 2025 থেকে 33 বাদ দিলে যেটা হবে ওইটাই।
আমি তোফাসানি আপনাদের স্বাগত জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর থেকে। আজ আমি একটি গেম খেলবো। এই গেমটা হচ্ছে জাকসু নির্বাচনকে নিয়ে। আপনারা জানেন যে আগামীকাল 11ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই প্রত্যাশিত জাকসু নির্বাচন, যা 33 বছর পর এই জাকসু নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জাকসু নির্বাচন নিয়ে আমি প্রশ্ন করতে চাই সাধারণ শিক্ষার্থীদের কাছে, দেখি তারা এই জাকসু নির্বাচন সম্পর্কে কতটুকু জানে। চলুন আমার সাথে। আমি দেখছি এখানে বেশ কিছু শিক্ষার্থীরা রয়েছেন। আমি একটি প্রশ্ন করার জন্য এখানে আসছি, একটু কথা বলবেন আমার সাথে? সেটা হচ্ছে, আমরা জানি যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন হতে যাচ্ছে, যেটাকে আমরা জাকসু বলি। কেন্দ্রীয় তো ক হবে, শিক্ষার্থী স হবে, নির্বাচন ন হবে, তো এটা না হয়ে জাকসু হলো কেন?
জাকসু হলো, জাকসু তো ইংলিশটা থেকে আসে না, JUCSU, তো Jahangirnagar university student central union, এটি সম্ভবত।
জি জি, হ্যাঁ, ঠিক আছে, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আসলে আমরা সবাই জাকসু জাকসু বলি, আমি দেখেছি যে অনেকেই কিন্তু এই জাকসুর উত্তরটা তারা জানেন না। আমি আপনাকে একটু বলবো, জাকসু নির্বাচন বন্ধ হয়েছিল কত সালে?
33 বছর আগে, সাল এক্স্যাক্টলি বলতে পারছি না।
কেউ পারবেন? কেউ পারবেন? একদম দোকানে সবাই ব্যস্ত, তারপরে একটু জিজ্ঞেস করছি। আমি একটু প্রশ্ন করতে চাই, জাকসু নির্বাচন কত সালে বন্ধ হয়েছিল?
সেম উত্তর, 33 বছর আগে বন্ধ হয়েছে এটা জানি, কিন্তু হ্যাঁ 2025 থেকে 33 বাদ দিলে যেটা হবে ওইটাই।
অনেক ধন্যবাদ। কিন্তু স্পেসিফিক যে উত্তরটা সেটা আমি আপনাদেরকে দর্শক বলে দিচ্ছি, আস্তে আস্তে বলে দিচ্ছি যাতে শিক্ষার্থীরা না শুনে। 1990 সালে জাকসু নির্বাচন বন্ধ হয়েছিল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তখন জাতীয় পার্টির হুসাইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতায় ছিলেন। তখন 1992 সালে আবার যখন জাকসু নির্বাচনের আয়োজন করা হয়, তখন সেই জাকসু নির্বাচন কিন্তু সফল হয়নি। সেই নির্বাচনটা কিন্তু 1992 সালে তখন কিন্তু অনুষ্ঠিত হয়নি। মূলত আমরা বলতে পারি এটাই যে 1990 সালে জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে সংঘাতময় পরিস্থিতির কারণে বন্ধ হয়েছিল জাকসু নির্বাচন। আবারও আমি যাব শিক্ষার্থীদের কাছে, দেখি তারা এই উত্তরটি সঠিকভাবে দিতে পারে কিনা।
আমি একটু কথা বলতে আসছি, বলবো? একটা প্রশ্ন করব, জাস্ট অন্য কিছু না, একটা প্রশ্ন করতে চাই যে জাকসু নির্বাচনটা বন্ধ হয়েছিল কত সালে?
জাকসু নির্বাচন সর্বশেষ হয়েছিল 1992 সালে। তারপর থেকে আর জাকসু নির্বাচন হয়নি। দীর্ঘ 33 বছর পরে 2025 সালে এসে আবার জাকসু নির্বাচন হচ্ছে।
অনেক ধন্যবাদ। সঠিক উত্তরটি মনে হয় আমরা পেয়েছি। তখন তো জাতীয় পার্টির হোসাইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতায় ছিলেন। তখন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বাস্তব পরিস্থিতি সেটা আমরা যেটা অবলোকন করেছি, তখনও তো জাহাঙ্গীরনগরে আসতাম, তখনও সাংবাদিকতা করতাম, আমরা দেখতাম যে জাতীয় পার্টির সময় ছাত্র সমাজের বিশাল একটা প্রভাব ছিল। যেহেতু জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, প্রতিটি হল জাতীয় পার্টির যে ছাত্র সংগঠন, ছাত্র সমাজ তাদের দখলে ছিল। যে কারণেই ছাত্র সমাজের ক্ষমতার সাথে এই ছাত্র দল তখন কিন্তু কুলিয়ে উঠতে পারেনি, যে কারণে একটি সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এবং 92 সালে যখন আবারও জাকসু নির্বাচনের আয়োজন করা হয় তখন সেই নির্বাচনটা কিন্তু সফল হয়নি। আমি এখানে আরো অনেক শিক্ষার্থী মনে হয় এদের সাথে আমি কথা বলেছি। দর্শক, আমি দেখি এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন। এই সাংবাদিক ভাইদেরকে আমি একটু প্রশ্ন করব, সেটা হলো যে আমরা এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে দায়িত্ব পালন করি, ছায়া ঘেরা পরিবেশ, আমাদের দীপ্ত টিভির হালিম ভাই আছেন এখানে, ছায়া ঘেরা একটি পরিবেশ কিন্তু প্রচুর গরম। এই গরমে গতকালকে আমরা জানি যে চ্যানেল এস এর একজন সাংবাদিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ইন্তেকাল করেছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমাদেরকেও কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনের জন্য দায়িত্ব পালন করতে এসে আমাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হয়। এই গরমে আমাদের সারাদিন এখানে বসে দায়িত্ব পালন করতে হয়, সংবাদ পাঠাতে হয়। এই যে কষ্ট, এই কষ্টের ব্যাপারে আপনার একটু অনুভূতির কথা জানতে চাই, যে কষ্টেও তো অনেক সময় শান্তি আছে।
আসলে দীর্ঘ ৩৩ বছর পর জাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এর মধ্যেও শিক্ষার্থীদের যেরকম দাবি ছিল সেই দাবিগুলো তুলে আনার জন্য সংবাদকর্মীরা সবসময় কাজ করেছে। তো আসলে এখানে আবহাওয়া একটু উষ্ণ, তো এই উষ্ণ আবহাওয়ায় এখন কাজ করতে হবে, সেটা তো কাজ তো আর থেমে থাকবে না। হয়তো আর একদিন আছে, তো একদিন কষ্ট করার পরে তো আর এই কষ্টটা থাকবে না। তখন ইচ্ছা হলে এই যে ক্যাম্পাসের যেই আমাদের মিলন মেলা সংবাদকর্মীদের প্রত্যেক দিন দেখা হয়, হয়তো অনেকের সাথে মাসে একবারও দেখা হয় না, কিন্তু এখানে এই ইভেন্টগুলো বড় বড় ইভেন্ট থাকলে সেখানে দেখা হয় প্রতিনিয়ত। এখানে একটি ভালোবাসার জায়গা তৈরি হয়, সব মিলিয়ে এখানে উষ্ণতা বা তাপমাত্রা এটা আসলে কোনো কিছু মনে হয় না।
আসলে যখন একজন সংবাদকর্মী সারাদিন কষ্ট করে তিনি সংবাদ পাঠান, সেই সংবাদটা যখন অনিয়ার হয় টেলিভিশনে বা পত্রিকার পাতায় যখন সেটা প্রকাশিত হয়, তখন যে তার একটি প্রশান্তি, সেই প্রশান্তির কথা আসলে বুঝিয়ে আমি হয়তো আপনাদেরকে বলতে পারবো না। তবে একটি কথা বলছি যে সাংবাদিকদের জীবনে কিন্তু মানে তার ব্যক্তিগত কোনো কিছু বলতে যে কিছু থাকে সেটা নেই। অর্থাৎ একজন সাংবাদিক, একজন সংবাদকর্মী, সে তার পরিবারের খবরও কিন্তু সঠিকভাবে রাখতে পারে না। একজন সংবাদকর্মী যে পরিশ্রম করে সে সংবাদ তুলে আনেন, এমন পরিশ্রমের কথা যদি আপনারা একটি বার তাদের সাথে থেকে অনুভব করেন, তবে আপনারা বুঝবেন যে একজন সংবাদকর্মী আসলে কি পরিমাণ তারা পরিশ্রম করে এই সংবাদ দর্শকদের জন্য তারা তুলে আনেন। দর্শক, আমি জাকসু নিয়েছিলাম, আমি দেখি আরো কেউ আছেন কিনা। জাকসু নিয়ে আমি একটু কথা বলতে চাই, কারণ এখানে অনেকেই খাওয়া দাওয়া করছে, এখানে প্রশ্ন করা যাবে কিনা আমি জানি না। খেতে খেতে কি একটা প্রশ্ন করা যাবে? জাকসু নির্বাচন 33 বছর আগে বন্ধ হয় 1990 সালে। তো 92-তে আবার জাকসু নির্বাচনের আয়োজন করা হয়েছিল। তখন জাকসু নির্বাচন তখন আর সেটা সফল হয়নি। 33 বছর পর আবার আমরা এসেছি। তো যখন যাদের কারণে জাকসু নির্বাচন বন্ধ হয়েছিল তারা কারা বা কোন রাজনৈতিক দল ছিল এখানে, এটা কি জানেন? বা কারা, কোন সরকার ক্ষমতায় ছিল?
না, আমি সঠিক জানি না।
সঠিক উনি জানেন না। দর্শক, আমি কিন্তু একটু আগেই বলে দিচ্ছি, তারপরে বলি, তখন ক্ষমতায় ছিলেন জাতীয় পার্টির হুসাইন মোহাম্মদ এরশাদ এবং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সমাজের একটা বিশাল প্রভাব ছিল। সংঘাতময় পরিস্থিতির কারণেই জাকসু নির্বাচন বন্ধ হয়ে যায়। দর্শক, এখানে জাহিদ ভাই এসেছেন, আমি খুবই আনন্দিত। একটু আগে জাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলার পাশাপাশি সাংবাদিকদের সাথেও আমরা কথা বলেছি। এই যে আমরা যে কষ্ট করে সংবাদ তুলে আনি, আমাদের যে কষ্টের কথা আসলে কেউ অনুভব করতে চায় না। আমি একটু আগেই বলেছি যে আমরা সঠিকভাবে আমাদের পরিবারের খবরও নিতে পারি না। এই যে সাংবাদিকদের কষ্টের পরে যে সংবাদ প্রচারের যে আনন্দ, এ সম্পর্কে আমি আপনার কাছে শুনতে চাই।
ধন্যবাদ। আপনি আমার মতো একজন জ্যেষ্ঠ গণমাধ্যম কর্মী, আমার কাছ থেকে শুনতে চাওয়ার চাইতে আপনি আমার চেয়ে ভালো অভিজ্ঞতা পোষণ করেন। আপনি নিজেও দেখেছেন যে ডাকসু নির্বাচন হচ্ছে, সেখানে কিন্তু আমি বলবো যে অনেক গণমাধ্যম কর্মী আছে যারা 24 ঘন্টার বেশি সময় ধরে সেখানে কাজ করছেন একটানা। আর গতকাল একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, আমাদের একজন সহকর্মী সেখানে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। যে কতটা মানসিক চাপ, শারীরিক চাপ থাকলে একজন গণমাধ্যম কর্মী এভাবে দায়িত্ব পালনরত অবস্থায় মারা যেতে পারে। আর দিন শেষে সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো যে আমরা গণমাধ্যম কর্মীরা আমাদের নিজেদের অবস্থানকে এমন একটা জায়গায় নামিয়ে এনেছি যে এখানে কে মারা গেল, কে সংবাদ দেওয়ার পর কার কি হলো, বিশেষ করে তার সংসারে বাজার আছে কিনা, চাল আছে কিনা, তার সন্তানের চিকিৎসা হচ্ছে কিনা, লেখাপড়া হচ্ছে কিনা, মানে কর্মসংস্থানের বিষয়ের অনিরাপত্তার পাশাপাশি সামগ্রিক যে অনিরাপত্তা পরিস্থিতি এবং অনিশ্চিত পরিস্থিতি, এটা গণমাধ্যম কর্মীদের দিন দিন আরো অবনতশীল অবস্থার মুখোমুখি হতে হচ্ছে।
অনেক ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে। দর্শক, জাকসু নির্বাচনে শিক্ষার্থীদের সাথে কথা বলার পাশাপাশি আমরা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথেও কথা বললাম। আশা করি আমার এই ভিডিও কন্টেন্ট থেকে অনেক প্রশ্নের উত্তর কিন্তু বেরিয়ে এসেছে। আমি তোফাত সানি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকাল 11ই সেপ্টেম্বর জাকসু নির্বাচন সুন্দর, সুষ্ঠু, নির্বিঘ্ন পরিবেশে এখানে অনুষ্ঠিত হবে, এটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।